হাওয়া ভবন নামটা শুনে আপনি হয়তো ভাবছেন বড় কোনো দালান কোঠা হবে, হাওয়া নামে বড় কোনো ভবন হবে, কিন্তু সম্পূর্ণ তার ব্যতিক্রম। যদি কারণটা জানতে চান, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। অন্যান্য দিনের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে একটা সুন্দর আর ভালো লাগার জায়গার ভিডিও। এই জায়গার নাম হচ্ছে হাওয়া ভবন। এখানে একটা বাজার তৈরি করার পরিকল্পনা করা হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে এখানে কিছু দোকান গড়ে উঠেছে, কিন্তু পরবর্তীতে সেই পরিকল্পনা বাতিল করা হয়। অনেকগুলো দোকানের মধ্যে এখন চায়ের দোকানটাই টিকে আছে। এই জায়গাটার নাম হাওয়া ভবন হওয়ার প্রধান কারণ হচ্ছে একটা পিচ ঢালা রাস্তার চারপাশ খোলামেলা পরিবেশ।
রাস্তার একপাশে চায়ের দোকান আর অন্য পাশে সুন্দর কয়েকটি গাছ। এই জায়গাটার বেশি সৌন্দর্য ফুটিয়ে তুলেছে এই গাছটা। এই জায়গায় সবসময় ছায়া ও ঠান্ডা পরিবেশ থাকে, তাই সবার কাছে এই জায়গা হাওয়া ভবন নামে পরিচিত। পড়ন্ত বিকেলে এক কাপ চা হাতে নিয়ে বন্ধুদের সাথে রাস্তার একপাশে দাঁড়িয়ে বা বসে গল্প করার মজাই অন্যরকম। এখানে অনেকেই আসে, এমনকি সময় পেলে আমিই আসি বন্ধুদের সাথে একটু আড্ডা দিতে। এই জায়গাটা এখন সবার কাছে হাওয়া ভবন নামে পরিচিত। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।